Parvez একাডেমিতে স্বাগতম। চলুন ভালোবাসার তিরিশটি বাক্য শিখি। তুমি কি এখনো আমাকে ভালোবাসো? Do you still love me? আমি চিরকাল তোমাকে ভালোবাসি। I love you forever. আমার জন্য তুমি একমাত্র। You are the only one for me. আমি তোমাকে ছাড়া বাঁচতে পারি না। I can not live without you. সে তার প্রেমে পড়েছিল। She fell in love with him. তুমি কি এখনো তার প্রতি আগ্রহী? Do you still interested in her? তুমি আমার স্বপ্ন নষ্ট করে দিলে। You shattered my dream. তোমাকে আমার ভালো লাগে। I am fond of you. আমি তোমায় দেখে মুগ্ধ হলাম। I impressed to see you. আমি তোমাকে ভালো না বেসে পারলাম না। I could not but love you. সত্যি করে বলো না প্রিয়। Tell the truth, darling. প্রিয়, যদি তুমি আমার হতে। Dear, I wish you were mine. মেয়েটি আমার মন কেড়েছে। I have got fancy for the girl. চোখের আড়াল হলে মনের আড়াল হয়। Out of sight, out of mind. আমি তোমাকে আমার করে নিব। I will make you mine. আমি তোমাকে ছেড়ে যাব না। I am not gonna leave you. আমাকে ছেড়ে গেলে কেন? Why have you left me? তোমার জন্য আমার কষ্ট হচ্ছে। I feel sorry for you. তুমি আমার কাছে অমূল্য। You are invaluable to me. তুমি আমাকে ভুলে গিয়েছো কেন? Why have you forgotten me? আমি তোমার পথপানে তাকিয়ে আছি। I am looking forward to seeing you. যখন প্রেম ঢুকে যায়, বন্ধুত্ব চলে যায়। When love puts in, friendship is gone. ভালোবাসা বাজারে পাওয়া যায় না। Love is not to be found in the market. প্রেম ও যুদ্ধে সবই ন্যায্য। All is fair in love and war. জীবনের সবচেয়ে বড় আনন্দ হলো ভালোবাসা। The greatest pleasure of life is love. শ্রদ্ধা না থাকলে ভালোবাসা বেশি দূর যেতে পারে না। Without respect, love can not go far. ভালোবাসা কেনা যায় না, বিক্রি করা যায় না। Love can neither be bought nor sold. আমি তোমার গভীর ভালোবাসায় মগ্ন। I am lost your deep love. তুমি কি এখন আমাকে ভালোবাসো? Do you still love me? আমি তোমাকে সবসময় ভালোবাসবো। I will always love you. Thank you so much. Please subscribe my channel. Bye bye.